নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের জানাবো রোনাল্ডো চল্লিশ বছর বয়সে এক বছরে যা স্যালারি পাচ্ছে সেটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবল পঞ্চাশ এবং বাংলাদেশি ফুটবল পঁয়ত্রিশ বছর চলে যেত। আল নাসারের সঙ্গে নিজের চুক্তি বৃদ্ধি করার জন্য রোনাল্ডো বছরে একশো আটাত্তর মিলিয়ন ইউরো পাচ্ছে, সেটা ভারতীয় টাকায় কনভার্ট করলে হচ্ছে প্রায় দু হাজার কোটির বেশি, এবং তার সঙ্গে বোনাস ওনারশিপ মিলিয়েও চারশো ছেচল্লিশ কোটি হচ্ছে। মানে এক বছরে রোনাল্ডো তিনি টোটাল ইনকাম করছেন দু হাজার চারশো ছেচল্লিশ কোটি। একা রোনাল্ডো তার টাকায় আমাদের ভারতীয় ফুটবল সর্ব টপ টায়ার লিগ ISL দশ বছর অর্গানাইজ হয়ে যেত। কারণ ISL তার অর্গানাইজ করতে প্রতি বছর খরচ হয় দুশো কুড়ি থেকে আড়াইশো কোটির মধ্যে, এবং সেটাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে রোনাল্ডোর এক বছরের স্যালারি কিন্তু হচ্ছে, মানে রোনাল্ডোর একার এক বছরের স্যালারিতে কিন্তু আমাদের ISL দশটা বছর অর্গানাইজ হয়ে যাবে। এবং শুধু এইটাই নয়, আমাদের গোটা ইন্ডিয়ান ফুটবল তার মার্কেট ভ্যালু হচ্ছে সাতচল্লিশ কোটি, যেটা রোনাল্ডোর একার মার্কেট ভ্যালুর পঞ্চাশ গুণ কম। মানে আগামী পঞ্চাশ বছর আমাদের ভারতের ফুটবল মার্কেট ভ্যালু মিলালেও একটা রোনাল্ডোর বরাবর করতে পারবে না। একই রকম বাংলাদেশ, তাদের মার্কেট ভ্যালু হচ্ছে বাষট্টি কোটি। বাংলাদেশের মার্কেট ভ্যালু যদি পঁয়ত্রিশ বছরে যোগ করা হয় তাহলে তারা রোনাল্ডোর মার্কেট ভ্যালুর এক বছরের সঙ্গে গিয়ে যুক্ত হতে পারবে। ভারতের সবথেকে দামি দল মোহনবাগান সুপার জায়ান্ট, তাদের মার্কেট ভ্যালু পঞ্চান্ন কোটি, অর্থাৎ চল্লিশ বছর বয়সী রোনাল্ডোর এক বছরের স্যালারিতে আগামী চল্লিশ বছর মোহনবাগান সুপার জায়ান্ট নিজের দল গঠন করে নিতে পারবে। অর্থাৎ এক বছর রোনাল্ডোর স্যালারিতে মোহনবাগান চল্লিশটা বছর নিজের দল গঠন করতে পারবে। এবং যদি আমরা ধরি রোনাল্ডো তিনি একদিনে কামাচ্ছেন পাঁচ কোটি বারো লক্ষ, অর্থাৎ চল্লিশ বছর বয়সে রোনাল্ডো যা ইনকাম করছে তা আমাদের ভারতীয় ফুটবল, বাংলাদেশ ফুটবল কিন্তু আরামসে দশ বছর চলে যাবে। এটাকেই বলে পপুলারিটি, এটাকেই বলে একটা বড় প্লেয়ারকে রাখতে ক্লাব কী কী করতে পারে। তো যাই হোক, অ্যাজ এ রোনাল্ডো ফ্যান আমি খুবই খুশি যে রোনাল্ডো চল্লিশ বছর বয়সেও ইতিহাস গড়ছে, এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো আশা করি রোনাল্ডোর এক বছরের স্যালারি কী কী হতে পারে আমাদের ভারতীয় ফুটবলে এবং বাংলাদেশি ফুটবলে, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন, এবং আপনার বক্তব্য কি এই বিষয়ে আমাকে বিস্তারিত কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, বহুদিন ধরে একটা জিনিসই শুনে যাচ্ছি, ভারতীয় প্লেয়াররা ওভারপে। বেশিরভাগ মোহনবাগান ইস্টবেঙ্গল দলকেই সমস্ত ফুটবল ফ্যান টার্গেট করছে। ভাই, মোহনবাগান ইস্টবেঙ্গল দলকে টার্গেট করা বন্ধ করুন। সব জায়গায় একটা জিনিসই দেখছি, আনোয়ার আলী ওভারপে, অনিরুদ্ধ থাপা ওভারপে, বর্তমানে অভিষেক সিং, তাকেও মানুষ ওভারপে ওভারপে করছে, কিন্তু আশিক কুরুনিয়ান তিনি যে ওভারপে সেটা কিন্তু কেউ বলছেও না। কিছু বাঙালি স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটার, কিছু হিন্দি স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটারের অনুযায়ী ভারতীয় ফুটবল উন্নতি না হওয়ার কারণ নাকি প্লেয়াররা ওভারপে। ভাই, সমস্ত প্লেয়ার তো আর ওভারপেড নয়।
কিছু হাতে গোনা প্লেয়ারই ওভারপেড, ঠিক আছে মানছি যারা ওভারপেড তারা ভালো খেলতে পারছে না, কিন্তু যারা ওভারপেড নয় তারা ভারতীয় ফুটবলে এমন কি করে নিচ্ছে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর তাদের বক্তব্য হচ্ছে ক্লাবরা কিছু প্লেয়ারদেরকে অতিরিক্ত টাকা দিয়ে তাদের খেলা খারাপ করে দিচ্ছে। ভাই তাদের উদ্দেশ্যে বলছি, ভারতীয় ফুটবল কেউ খেলতে চায় না, কারণ মানুষ জানে ভারতীয় ফুটবলে টাকা নেই। আইএসএলের জন্য যদি কোনো প্লেয়ার একটু ওভারপেড হয়েও যায় তাতে এত রাগার কি আছে? এক্সাম্পল দিচ্ছি, অভিষেক সিংকে বর্তমানে মানুষ ওভারপে ওভারপে করছে যে টাকার জন্য অভিষেক সিং চলে গেছে। অভিষেক সিং বছরে দু কোটি টাকা পাবে, দু কোটির মধ্যে সত্তর লাখ তো আমাদের ট্যাক্সেই চলে যাবে। একটা ফুটবলার যদি সারা বছর ফুটবল খেলে এক কোটি তিরিশ লক্ষ টাকা হাতে না পায়, তাহলে তার ফুটবল খেলে লাভটা কি? অন্যান্য দেশে স্যালারি এত কম, এত কম টাকা পাচ্ছে, ভাই সেই দেশে অত ট্যাক্স নেই, আমাদের দেশে অনেক ট্যাক্স। তাই প্লেয়ারদের কিন্তু সংসার চালানোর জন্য টাকাও অনেক লাগবে। একটা প্লেয়ার মানছি বছরে যদি খেলে এক কোটি তিরিশ লক্ষ না পায়, তাহলে সে ফুটবল খেলবে কেন? সে বলবে ভাই আমি তো অন্য কিছু করব, ভারতীয় ফুটবল খেলবে কেন? আমি এইটুকুনি বুঝতে পারছি না যে যারা ওভারপেড বা যারা বেশি টাকা পাচ্ছে তারা তো নিজের দমে পাচ্ছে, ক্লাবরা তার মধ্যে কিছু দেখেছে যে এ ওভারপে পাওয়ার যোগ্য, তাহলে তো ইন্ডিয়ার সমস্ত প্লেয়ারই ওভারপেড হতো। সমস্ত প্লেয়ার তো নয়, হাতে গোনা চার পাঁচটা প্লেয়ারই আছে। ঠিক আছে, কালকে দিয়ে যদি যে সমস্ত প্লেয়াররা ওভারপে তাদের যদি ওভারপেটা ক্যান্সেল করে দেওয়া হয়, তাদের নর্মাল পে যদি করা হয়, তাহলে কি ভারত আপকামিং বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে? তাহলে কি ভারত এশিয়া কাপে সেমিফাইনালে ফাইনালে পৌঁছাতে পারবে? পারবে না। তাই অযথা যেই প্লেয়াররা সামান্য পয়সা ইনকাম করছে ভারতীয় ফুটবল খেলে, এমনিতেও ভারতীয় ফুটবলে কোনো ইনকাম নেই। আমরা দেখেছি ভারতীয় ফুটবল প্লেয়ারদের এমনটাই দুরবস্থা যে তারা ফুটবল খেলার পরে তারা প্রমোটিংয়ের কাজ করে বা অন্য কোথাও অন্য কিছু কাজ করে। তো যদি ভারতীয় ফুটবলে বর্তমানে যেই ওভারপেটা হচ্ছে সেটার জন্য কিছু তো ফুটবলার বলতে পারবে যে ভাই আমাদের ফিউচার সিকিওর। আরও দশটা বাচ্চা ছেলে তো দেখতে পারবে যে ভাই ঠিক আছে, এই বর্তমানে ভারতীয় ফুটবলে একটা প্লেয়ার বছরে তিন কোটিও পেতে পারে, তাহলে আমরা ভারতীয় ফুটবলার হয়ে লাভ আছে। তাই অযথা ওভারপে ওভারপে করে ফালতু কথা বলে লাভ নেই, অনেস্টলি বলছি। কারণ ভারতীয় ফুটবলে প্রথমত টাকা নেই। একটা প্লেয়ার দু কোটি টাকা পাচ্ছে বছরে, তার মধ্যে সত্তর লাখ টাকা অলরেডি কেটে যাচ্ছে। একটা প্লেয়ার যদি বছরে ফুটবল খেলে এক কোটি তিরিশ লক্ষ টাকা হাতে না পায়, তাহলে সে ফুটবল খেলে লাভ কি? যদি এমন হতো যে ওভারপে ক্যান্সেল করলে ভারত বিশ্বকাপ কোয়ালিফাই করে যেত, ভারত এশিয়া কাপ কোয়ালিফাই করে যেত, ভারত এশিয়া কাপে সেমিফাইনাল ফাইনাল খেলতো, তাহলে আমি মানতাম যে ঠিক আছে ওভারপে করছে বেকার। ওভারপে যারা পাচ্ছে তারাও বাজে খেলছে, যারা ওভারপে পাচ্ছে না তারাও বাজে খেলছে। তাই অযথাই ফালতু কথা বলে তো কোনো লাভ নেই আমি মনে করি। আপনার কি মনে হয় ওভারপে পাওয়া কি ঠিক প্লেয়ারের জন্য না ভুল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা ভারতীয় ফুটবলে ওভারপে ওভারপে করছে তাদের জন্য ভিডিওটা শেয়ার করে কিন্তু অবশ্যই তাদের মুখটা বন্ধ করিয়ে দেবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, সৌল ক্রিস্পোকে কিন্তু নিয়ে বিপদে পড়েছে ইস্টবেঙ্গল।
ইস্টবেঙ্গল তারা কিন্তু চাইছে সোল ক্রিস্পোকে নয় লোনে পাঠিয়ে দেবে, নয় কোথাও ট্রান্সফার ছেড়ে দেবে। কিন্তু সোল ক্রিস্পো বর্তমানে এত ইঞ্জুরি পায় যে কোনো দল সোল ক্রিস্পোকে লোনেও নিতে চাইছে না, কোনো দল সোল ক্রিস্পোকে কিনতেই চাইছে না। তাই এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটু দোনো মনে পড়ে গেছে যে সোল ক্রিস্পোকে রাখবে না ছেড়ে দেবে। তো সোল ক্রিস্পোর বর্তমান আপডেটটা এটাই, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সোল ক্রিস্পোকে কিন্তু লোনে ছাড়তে চাইছে। এবং বলি সিএফএল কোথায় দেখাবে, আপনারা অনেকেই প্রশ্ন করছেন, সিএফএল কিন্তু এসএসইএন অ্যাপে কিন্তু দেখাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।